নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটি বড় আপডেট উঠে আসছে। তো আপনারা কিন্তু সবাই অবগত হয়েছেন, 2-3 দিন আগেই কিন্তু জিও আর এয়ারটেলের রিচার্জের প্ল্যানের দাম পরিবর্তন করা হয়েছে এবং সেই দাম কিন্তু প্রায় 100 টাকা করে প্রতিটা রিচার্জের ক্ষেত্রে কিন্তু বেড়েছে। তো তার সাথে সাথে কিন্তু একটি বড় আপডেট, অর্থাৎ ভোডাফোন ও আইডিয়ার যে রিচার্জ প্ল্যান সেটাও কিন্তু আবার বাড়ানো হয়েছে। তো কত টাকা প্রাইস বাড়ানো হলো এবং কোন ক্ষেত্রে কত টাকা লাগবে, তো সেই সংক্রান্ত বিষয় এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Vodafone Idea price hike, Jio এয়ারটেলের পর দাম বাড়ছে ভোডাফোন প্ল্যানের। আপনার প্ল্যানের কত খরচ পড়বে? তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কত টাকা বাড়ানো হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখুন, প্রথমে জিও, তারপর এয়ারটেল, এবার ভোডাফোন আইডিয়া অর্থাৎ VI। দাম বাড়ছে ভোডাফোন আইডিয়া রিচার্জ প্ল্যানের। দেশের তৃতীয় বৃহত্তম telecom operator Vodafone Idea price hike হিসাবে ভোডাফোনের গ্রাহক সংখ্যা এবার অন্য দুই বড় প্রতিদ্বন্দ্বী দাম বাড়িয়েছে রিচার্জের, আর তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে দাম বাড়ছে ভোডাফোনের। টেলিকম সংস্থা তাদের প্রিপেড ও পোস্টপেডের দুই রকম প্ল্যানেরই দাম বাড়তে চলেছে আগামী 4 জুলাই থেকে। জানা গিয়েছে 10% থেকে 21% পর্যন্ত বাড়বে দাম। আগামী 4 জুলাই 2024 থেকে দাম বাড়বে ভোডাফোন আইডিয়া রিচার্জের। তারপরে আরও কি বলা হয়েছে দেখুন, এই ট্যারিফ প্ল্যানে বাড়ানোর তথ্য একটি বিবৃতিতে জানিয়েছে ভোডাফোন আইডিয়া টেলিকম অপারেটরের সংস্থা। স্টক এক্সচেঞ্জ রেগুলেটরি ফাইলিংয়ের মাধ্যমে ভোডাফোন তাদের দাম বাড়ানোর কথা জানিয়েছে। ভোডাফোন জানিয়েছে সংস্থা তাদের এন্ট্রি লেভেল গ্রাহকদের সহায়তা করবে এবং সেই কারণে এন্ট্রি লেভেল গ্রাহকদের জন্য রিচার্জ প্ল্যান স্বাভাবিক রাখা হয়েছে। খুবই কম রাখা হয়েছে তাদের রিচার্জ প্ল্যান, তবে যারা বেশি মাত্রায় ব্যবহার করেন তাদের জন্য চার্জ অনেকটাই বাড়তে চলেছে। অর্থাৎ এন্ট্রি লেভেল মানে যারা খুঁটিনাটি ব্যবহার করে তাদের জন্য কিন্তু প্ল্যান খুব একটা বাড়ানো হয়নি, নর্মালি রাখা হয়েছে। এবং যারা অতিরিক্ত ব্যবহার করে অর্থাৎ ইন্টারনেট বেশি ইউজ করে তো তাদের জন্য কিন্তু দাম বেশিরভাগ ক্ষেত্রে অনেকটাই বেড়েছে। তো প্ল্যানে কি রাখা হয়েছে দেখুন, মান্থলি প্ল্যান এখানে রেন্টাল আছে 401 টাকা। পোস্টপেড ভোডাফোন ম্যাক্স প্ল্যান যেগুলো আছে এখানে কিন্তু বলা হয়েছে যে 50 জিবি ডাটা দেবে, 200 জিবি ডাটা রোল ওভার হবে। তো সেই যে প্রাইসটা 401 টাকা ছিল, তো সেটা কিন্তু এখন বেড়ে 451 টাকা করা হয়েছে। 501 টাকা যে প্ল্যানটা ছিল পোস্টপেডের, তো সেটা কিন্তু 551 টাকা করা হয়েছে। এবং ফ্যামিলি 601 টাকা যে প্ল্যানটা ছিল, family 2 line plan 70 GB data for primary plus 40 GB data for secondary with up to 200 GB data roll over, তো এটার জন্য কিন্তু 701 টাকা করা হয়েছে। তার মানে কিন্তু 100 টাকা বৃদ্ধি পেয়েছে। আর 1001 টাকা যেটা ছিল যে প্ল্যানটা ফ্যামিলি 4 লাইন প্ল্যান 140 জিবি data ছিল, তো সেইটা বাড়িয়ে কিন্তু 1201 টাকা করা হয়েছে।
তার মানে এটা কিন্তু 200 টাকা বেড়ে গিয়েছে। তো এটা কিন্তু বললাম পোস্টপেডের ক্ষেত্রে। তারপরে কি বলা হয়েছে দেখুন, ভোডাফোনের ট্যারিফ প্ল্যানের দিকে তাকালে 179 টাকার রিচার্জ প্ল্যান এবারে দিতে হবে 199 টাকা, তার মানে 20 টাকা কিন্তু বাড়ানো হয়েছে। 459 টাকার রিচার্জ এবারে খরচ পড়বে 509 টাকা। আর 365 দিনের ভ্যালিডিটির জন্য যেখানে আগে খরচ পড়তো 1799 টাকা, সেখানে খরচ হবে 1999 টাকা, অর্থাৎ 2000 টাকা কিন্তু আপনাদেরকে দিতে হবে। পোস্টপেডের প্ল্যানের ক্ষেত্রে 451 টাকা। আর তো বন্ধুরা 501 টাকার রিচার্জ বেড়ে হবে 551 টাকা। আবার 601 টাকার ফ্যামিলি প্ল্যান 701 টাকা দিতে হবে। আর 1001 টাকার রিচার্জ দিতে হবে 1201 টাকা। তো সম্পূর্ণ প্ল্যানটা কিন্তু এখানে বলা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আনলিমিটেড ভয়েস কলিং প্ল্যান যেটা আছে, এখানে বলা হয়েছে দেখুন 179 টাকা 28 দিনের জন্য 2 জিবি ডাটা আপনাদেরকে দেওয়া হবে, আনলিমিটেড কলিং আর 300টা SMS। তো সেটার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত 20 টাকা দিয়ে 199 টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে রিচার্জ করতে হবে। ঠিক সমতুল্যভাবে এখানে কিন্তু 459 টাকার যে প্ল্যানটা আছে, তো সেটা কিন্তু আপনাদেরকে 84 দিনের ভ্যালিডিটি দেয়, 6 জিবি ডাটা দেয়, আনলিমিটেড কলিং আর 300 SMS দেয়। তো সেটার ক্ষেত্রে এখন কিন্তু আপনাদেরকে 509 টাকা দিতে হবে। আর 1799 টাকা যেটা আছে সেটা কিন্তু 365 দিনের জন্য 24 জিবি ডাটা, আনলিমিটেড কলিং আর 300টা SMS। তো সেটার ক্ষেত্রে 1999 টাকা দিতে হবে। আর ডেলি ডাটা প্ল্যান যেটা আছে, অর্থাৎ প্রতিদিন ডাটার লিমিট থাকে 1 জিবি, 2 জিবি, 3 জিবি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 28 দিনের যে প্ল্যানটা আছে 269 টাকায় 1 GB per day unlimited calling, 299 টাকা কিন্তু আপনাদেরকে এখন থেকে দিতে হবে, অর্থাৎ 30 টাকা অতিরিক্ত কিন্তু খরচ করতে হবে আপনাদের এই প্ল্যান পিছু। তো ঠিক সমতুল্যভাবে 299 টাকা 28 দিনের 1.5 জিবি ডাটা, সেটা কিন্তু আপনাদেরকে দিতে হবে 349 টাকা, তার মানে কিন্তু 50 টাকা অতিরিক্ত দিতে হবে। এবং 319 টাকার এক মাসের যেটা 2 জিবি পার ডে, অর্থাৎ 30 দিনের প্ল্যান যেটা, তো সেটা কিন্তু 379 টাকা আপনাদেরকে দিতে হবে। তার মানে বুঝতে পারছেন যে প্ল্যানের দাম কিন্তু কোনো কোনো ক্ষেত্রে 50 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 20 টাকা এমনভাবে কিন্তু বাড়ানো হয়েছে। এমনকি বন্ধুরা ডাটা অ্যাড অন যে প্ল্যানটা আছে, অর্থাৎ একদিনের জন্য 19 টাকা মারলে 1 জিবি ডাটা দেবে, তো সেইটা কিন্তু এখন থেকে আপনাদেরকে অতিরিক্ত 3 টাকা খরচা করে এই প্ল্যানটা মারতে হবে, তাহলেই কিন্তু আপনারা 1 জিবি ডাটা পাবেন। এবং 39 টাকায় 3 দিনের যে ডাটাটা সেটা কিন্তু 6 জিবি দেয়, এখন কিন্তু 48 টাকা আপনাদেরকে দিতে হবে।
তো আরও কি বলা হয়েছে দেখুন, ভোডাফোন আইডিয়া জানিয়েছে যে দেশের মধ্যে এই সংস্থাই একমাত্র টেলিকম অপারেটর যারা রাতে প্রত্যেক প্রিপেড গ্রাহককে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দিয়ে থাকে। সংস্থা এবার থেকে 4G পরিষেবায় বেশি করে বিনিয়োগ করতে চলেছে এবং 5G mobile পরিষেবা নিয়ে আসতে চলেছে। বৃহস্পতিবার সবার প্রথম রিলায়েন্স জিও এবং তাদের প্ল্যানের দাম বাড়িয়ে দেয়। তারপর শুক্রবার একইভাবে রিচার্জের খরচ বাড়ায় ভারতীয় এয়ারটেল এবং তারপর অবধারিতভাবে দাম বাড়াতে চলেছে ভোডাফোনও। 2021 সালের ডিসেম্বর মাস থেকে দাম বাড়ায়নি কোনো টেলিকম অপারেটর। এই সময়ের মধ্যে 5G spectrum পরিষেবা দিয়ে শুরু করে ওই সব সংস্থাগুলি। এবার ভোডাফোন আইডিয়াও তারা তাদের 5G পরিষেবা দিতে শুরু করেছে। এই পরিস্থিতি বড় ধরনের বিনিয়োগ হওয়ার কারণে দাম বাড়ানোর চাপ আসছিল টেলিকম অপারেটর সংস্থাগুলির ওপর। তো বন্ধুরা বুঝতে পারছেন যে প্রতিটা অর্থাৎ জিও, এয়ারটেল, ভিআই সব কটার ক্ষেত্রে কিন্তু দাম বেড়ে গিয়েছে। তো এই যে দাম বাড়ানো হয়েছে এটা কিন্তু 5Gর কারণে, অর্থাৎ 5G যে পরিষেবাটা দিচ্ছে, স্পেশাল যে পরিষেবাটা, তো সেই পরিষেবার জন্যই কিন্তু এই দাম বাড়ানোর জন্য বাধ্য হয়েছে টেলিকম সংস্থাগুলি। তো অবশ্যই আপনারা যারা যারা ভিআই অর্থাৎ ভোডাফোন সিম ইউজ করছেন তারা কিন্তু অবশ্যই এই প্ল্যানের ব্যবধানটা দেখে নেবেন। যখন আপনারা নেক্সট প্ল্যান রিচার্জ করতে যাবেন তখন কিন্তু আপনাদেরকে এই নতুন দামে টাকা দিতে হবে। এবং এই যে দাম বাড়ছে ভোডাফোনের, এটা কিন্তু 4 জুলাই থেকে, তার সাথে সাথে কিন্তু জিও এয়ারটেলের দাম সম পরিমাণে কিন্তু বাড়ছে। তো এমনকি বন্ধুরা অনেকে যারা জিও সিম ইউজ করছেন তাদেরকে কিন্তু বলা হচ্ছে যে আপনারা পরবর্তী রিচার্জটা করে রাখুন, এই রিচার্জের মতো আপনারা কিন্তু তাতে সুবিধা পাবেন। অর্থাৎ নতুন যে রিচার্জের দামটা দেওয়া হচ্ছে তো সেই দামে আর রিচার্জ করতে হবে না। একবার কিন্তু আপনারা সুযোগ পাচ্ছেন পুরনো রিচার্জ প্ল্যান দিয়ে পরবর্তী রিচার্জটা করিয়ে নেওয়ার জন্য। তো যাদের যাদের সুযোগ আছে, যারা রিচার্জটা করতে পারবেন তারা কিন্তু ওই জিও রিচার্জটা করে নিতে পারবেন। তো অবশ্যই সেটা করে রাখবেন আশা করি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।